আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে আমার মালিকের ষষ্ঠ নাম্বার সেলুন। তবে এখানে উদ্বোধন করার জন্য আজকে আসলাম আমরা। যদিও আমি বয়সটা দিছি 5 দিন পরে, ঈদের পরে, ঈদের আগে উদ্বোধন করা হয়েছে। এটা হচ্ছে কেশিয়ার। তো টিভি আছে, নিচে ফ্রিজ আছে, পানি ফ্রি, বটল ওয়াটার ফ্রি। আর চেয়ারগুলো দেখেন কালো এবং খুবই আপডেট, এবং প্রত্যেক আইটেমগুলো এখানে আপডেট, আয়নাগুলো আপডেট করা হয়েছে, চেয়ার আপডেট করা হয়েছে। এবং এটার যে পিছনে দেখতে পারতেছেন এবং উপরে দেখতে পারতেছেন যে লাইটিংগুলো খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এবং ওই অন্যান্য থেকে দিন যাচ্ছে আর উনি নতুনভাবে আপডেট করছে, কারণ পূর্বে যে ত্রুটিগুলো থাকে, যেগুলো আপডেট করা প্রয়োজন সেগুলো আপডেট করে। যেরকম এখানে যে জিনিসটা ভালো লাগবে না, পরবর্তী কোনো সেলুন আবার নতুনভাবে উদ্বোধন করলে ওটার মধ্যে ওই জিনিসটা আপডেট করে। তো এখানে যে চুল কাটার পর ময়লাগুলো রাখার জন্য ড্রাম, এবং পিছনে একটা বাথরুম আছে। আর দেখতে পাচ্ছিলেন একটা চুল কাটার পরে যে মাথা ওয়াশ করা হয় সেটাও পিছনে আছে। এখানে টোটাল 6 জন চুলকর্মী চুল কাটতে পারবে। দ্বিতীয় হচ্ছে এগুলো হচ্ছে হামাম জাতের জন্য এবং বুখারের জন্য। এগুলোকে বলা হয় ফেসিয়াল করা যে হয় এবং চুলের যে ভিটামিন দেওয়া হয় এগুলো। আর টোটাল 6 জন লোক এখানে কাজ করে, 6টা চেয়ারই আছে বিদ্যমান। তো যখন আমরা আর ওই দেখছেন উনি হচ্ছে এখানকার মালিক। তো এখানকার না, পুরা উদ্যোক্তাই উনি। এরকম তার মতো আরো 5 জন আছে। এই 5 জন মিলে এই সেলুনগুলো উদ্বোধন করে থাকে একই নামে অনুয়ানক। তো এখানে এটা প্রথম সেলুন থেকে একটু বেশ কিছু দূরে। তারপরেও একটা সেলুন উদ্বোধন করতে গেলে বা যে ডেকোরেশন করা হয়েছে প্রায় 1 লাখ রিয়ালের উপরে জিনিস লাগানো হয়েছে। এরপরে যা দেখতে পারবেন সেলুনের সিকিউরিটি আছে, ওগুলো তো বাদ। এবং আজকে যেহেতু উদ্বোধন, সেক্ষেত্রে বাইরে লাইটিং সিস্টেম করা হয়েছে। আমাদের দেশের মতো না যে মিলাদ মাহফিল দিয়ে সেলুন উদ্বোধন করা হয়। এখানকার সিস্টেম সৌদি আরবের সিস্টেম আলাদা। সৌদি আরবের সিস্টেম হচ্ছে কিছু চকলেট রাখবে, বাস যেদিন উদ্বোধন করবে যারা যারা কাস্টমার আসবে, যেই আসবে সেই যাতে খেতে পারে। আর আমরা তো দোয়া দুরুদ পড়ি, তারপর মানে ইমাম সাহেব ডাকি। আমাদের বাংলাদেশের সিস্টেম অনুযায়ী আমরা এইভাবে কাজগুলো করে থাকি। আর ওরা এরকম করে না, জাস্ট এই সিস্টেমগুলো করে থাকে।